আহলুল হাদিস অনেকেই দাবি করে, যত আকীদা আছে, যত ফেরকা আছে, যত দল এই দুনিয়ায় আছে, অধিকাংশ দল মত দাবি করে যে ahle hadis ইংরেজদের আবিষ্কৃত একটি নতুন ফেরকা, অর্থাৎ ইংরেজদের আগে এই আহলুল হাদিসদের ফেরকা ছিল না। এবং অনেকেই দাবি করে যে আহলুল হাদিস এমন একটি দল যা দুইশত বছর আগে ছিল না, এটা খুবই নতুন। এ বিষয়ের উপরে প্রথমত আমি একটি জবাব পেশ করব, যেটা আমি বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করেছি। আমি আটটা পয়েন্টে জবাব দিব, যদি আমার সময়ে আল্লাহ তাআলা বারাকা দান করেন। তার একটি জবাব হচ্ছে, ahle hadis এবং এদের ইমাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা ব্যক্তি তাদের একটা নেতা থাকে, কিন্তু আহলুল হাদিস একমাত্র দল যাদের নেতা দুনিয়ার কোনো ব্যক্তি নয়, যাদের নেতা হচ্ছেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই তো খতিব আল বাগদাদি উনি আজ থেকে প্রায় হাজার বছর আগে উল্লেখ করেছেন, যেটা আমরা শরফ আসহাবিল হাদিসের সাত নম্বর পৃষ্ঠায় পেয়ে যাই। তিনি বলেন, ওয়াকুল্লু ফিআতিন তাতাহাইয়াজু ইলা হাওয়ান তারজিউ ইলাই। প্রত্যেকটা দল, পৃথিবীতে যত দল আছে প্রত্যেকটা দল মনোপ্রবৃত্তির পক্ষাবলম্বন করে, অর্থাৎ তাদের মন যা বলে সেই অনুযায়ী তারা চলে এবং তার দিকে তারা প্রত্যাবর্তন করে। অর্থাৎ প্রত্যেকটা দল, প্রত্যেকটা গোষ্ঠী তারা তাদের মন মতো চলে এবং তাদের মন তাদেরকে যেদিকে যেতে বলে ওই দিকে তারা যায়। আও তাস্তাহসিনু রায়ান তাকুফু আলাই, অথবা কোনো মতকে পছন্দ করে এবং তার উপরে তারা অটল থাকে। তার মানে তিনি বোঝাতে চাচ্ছেন পৃথিবীতে যত দল আছে এই দলের মধ্যে যে কোনো একটা দলকে পছন্দ করে এবং ওই দলের উপরে তারা অটল থাকে। সিওয়া আসহাবিল হাদিস, কিন্তু যারা আসহাবুল হাদিস অর্থাৎ যারা ahle hadis তারা এর ব্যতিক্রম। ahle hadis অন্যান্য দলের মতো নয়, অন্যান্য গোষ্ঠীর মতো নয়। ahle hadis একটু ভিন্ন প্রকৃতির, ahle hadis একটু ব্যতিক্রম। কিরকম? ফা ইন্নাল কিতাবা উদ্দাতুহুম, কেননা আহলুল হাদিসদের অস্ত্র হলো কোরআন। কোরআনই হচ্ছে তাদের অস্ত্র, ঠিক না? অন্যান্য জাতির অস্ত্র আছে, কারো জাতির অস্ত্র ফিকা, কোন জাতির অস্ত্র কোন মানুষের মত, কোন জাতির অস্ত্র কোন মানুষের তরিকা, কোন মানুষের পদ্ধতি। কিন্তু যারা আহলুল হাদিস, এদের অস্ত্র হচ্ছে পবিত্র কোরআন। কোরআনটাই হচ্ছে এদের অস্ত্র। ওয়া সুন্নাতা হুজ্জাতুহুম, এবং হাদিস হচ্ছে তাদের মজবুত দলিল। তাদের দলিল অন্য কিছু নয়, কোরআনটা হচ্ছে তাদের অস্ত্র এবং তাদের দলিলটা হচ্ছে সেটা হলো হাদিস। ওয়ার রাসূলা ফিআতুহুম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই হচ্ছেন আহলুল হাদিস, তাদের আদর্শ। ওয়া ইলাইহি নিসবাতুহুম, এবং তারা তার দিকেই যায়, তার দিকেই সম্বন্ধিত, অর্থাৎ তারা রাসূলের দিকে সম্বন্ধিত। লা ইয়ারুজুনা আলাল আহওয়াই ওয়ালা ইয়ালতাফিতুনা ইলাল আরাই। শোনো, তারা মনোপ্রবৃত্তির দিকে প্রত্যাবর্তন করে না এবং কারো মতের প্রতি দৃষ্টিপাত করে না। তাদের মন যা বলে তারা তা করে না, অন্য অন্য মানুষের মত যা বলে তা তারা করে না। এই কথা বলেছেন খতিব আল বাগদাদি শারাফ আসহাবিল হাদিসের মধ্যে, যার জন্ম হয়েছে নয়শো বিরানব্বই হিজরিতে এবং যিনি মৃত্যুবরণ করেছেন চারশো তেষট্টি হিজরিতে। তার মানে জানা যায় আজ থেকে এক হাজার বছর আগে খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ আহলুল হাদিসদের কথা উল্লেখ করেছেন। তার মানে বোঝা যায় আহলুল হাদিসরা ইংরেজদের আবিষ্কৃত দল নয়, ইংরেজদের সময় তাদের জন্ম নয়, তাদের জন্ম হাজার হাজার বছর আগে, ঠিক না? শুধু তাই নয়, এই পৃথিবীর ভিতরে যতগুলো তাফসিরের কিতাব আছে তার মধ্যে একটা গ্রহণযোগ্য তাফসিরের কিতাব হচ্ছে তাফসির ইবনে কাসির, যার সূরা বানি ইসরাইলের একাত্তর নম্বর আয়াত ব্যাখ্যা করতে গিয়ে যেখানে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, স্মরণ করো যেদিন আমি প্রত্যেকটি মানুষকে তার নেতা সহ ডাকবো, যেই নেতার সে অনুসরণ করেছে ওই নেতা সহ তাকে ডাকবো। প্রত্যেকটা মানুষকে আমি একাকী ডাকবো না, আমি তাকে বলবো তুমি তোমাদের তোমার নেতাকে নিয়ে আসো। আমি প্রত্যেকটা মানুষকে তাদের নেতা সহ ডাকবো। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকারভাবে বলেন, ওয়াকালা বাদুস সালাফ হাযা আকবারু শারাফিন লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুম আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাফে সালেহিনের অনেকেই বলেছেন এটা আহলে হাদিসদের সবচেয়ে বড় গৌরবের বিষয়, সবচেয়ে বড় মর্যাদার বিষয়, কারণ তাদের ইমাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাদের ইমাম অন্য কোনো ব্যক্তি নয়, তাদের ইমাম অন্য কোনো মাযহাবের ইমাম নয়, তাদের ইমাম অন্য কোনো লোক নয়, তাদের ইমাম অন্য কোনো আমির নয়, তাদের ইমাম অন্য কোনো মানুষ নয়। আহলুল হাদিসদের এটা মর্যাদার বিষয়, এটা গৌরবের বিষয়, কারণ তাদের ইমাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন তাফসির ইবনে কাসির জ্ঞানের সকল স্তরের একটি গ্রহণযোগ্য তাফসির। লক্ষণীয় বিষয় হলো এখানে ইবনে কাসির রহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন সাতশো এক হিজরিতে এবং তিনি মৃত্যুবরণ করেছেন সাতশো চুয়াত্তর হিজরিতে। তিনি না কোনো হিন্দুস্থানি ছিলেন আর না সে সে সময় ইংরেজদের কোনো অস্তিত্ব ছিল। ওই সময় ইংরেজদের আবিষ্কার হয়নি, ওই সময় ইংরেজদের জন্ম হয়নি। ইংরেজদের বহু বছর আগেই ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ শক্ত করে বলে গেছেন যে আহলে হাদিসদের গৌরবের বিষয়, আহলে হাদিসদের মর্যাদার বিষয় হচ্ছে অন্য অন্য দলের ইমাম হতে পারে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো লোক, কিন্তু আহলে হাদিসদের ইমাম হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য এটা আহলে হাদিসদের সবচেয়ে গৌরবের বিষয়। আমি hanafi মাযহাবের অনেকগুলো কিতাব পড়েছি। hanafi মাযহাবের প্রসিদ্ধ একটা গ্রন্থ দুররে মুখতারের ব্যাখ্যা রদ্দুল মুখতারে ইবনে আবিদিন উনি চমৎকারভাবে লিখেছেন, হকিমা আন্না রাজুলান মিন আসহাবি আবি হানিফা।